হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় একটি রোমান্টিক মুভি করতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। মুভিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে নাজনীন নাহার নিহাকে। নাজনীন নাহার নিহার খুব সুন্দর অভিনয়ে মুগ্ধ করেছেন দর্শকদের। সেই ধারাবাহিকতায় মিজানুর রহমান আরিয়ান মেগাস্টার শাকিব খানের সাথে নিয়ে আসছেন রোমান্টিক মুভি। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে মেগাস্টার শাকিব খান এবং নাজনীন নাহার নিহাকে নিয়ে নতুন সিনেমা বানাবেন পরিচালক মিজানুর রহমান আরিয়ান। শোনা যাচ্ছে সিনেমাটি অন্য লেভেলের হতে চলেছে। মেগাস্টার শাকিব খান এবং নাজনীন নাহার নিহাকে স্ক্রিনে কেমন দেখাবে?
তো বন্ধুরা।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আপনার মতামতটি জানিয়ে দেবেন সিনেমাটি কেমন হবে এবং মেগাস্টার শাকিব খান এবং নাজনীন নাহার নিহাকে কেমন জুটি মানাবে।